হ্যালো ফ্যামিলি মেম্বার্স, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমিও ভালো আছি। চলে এলাম আপনাদের মাঝে নতুন একটি ভিডিও নিয়ে। তো গত সপ্তাহে আমরা গিয়েছিলাম রাজশাহীতে। হঠাৎ প্ল্যান করায় তেমন কোনো ভালো পরিবহন পাইনি, তাই সামনে যা পেয়েছি তাতেই উঠে পড়লাম রাজশাহীর উদ্দেশ্যে। কুষ্টিয়া প্রবেশ করতে আমরা দেখতে পেলাম স্যার রাধা বিনোদ পালের ভাস্কর্য। শুনেছিলাম কুষ্টিয়া তামাক চাষ হয়। কিছু দূর যেতেই আমাদের চোখে পড়লো তামাকের মাঠ। আমি তামাক গাছ কখনো দেখিনি, তবে পাশের একজন লোকাল যাত্রী বলল এগুলো নাকি তামাক গাছ। কিছুক্ষণ পরে আমরা পৌঁছে গেলাম ফকির লালন শাহ সেতুতে। সেতুর প্রবেশ চত্বরে ঢুকতেই আমি দেখলাম ফকির লালন শাহের একটি বিশাল ফলক। সেতুর উপরে উঠতেই রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রের যে বিশাল চিমনিগুলো ছিল সেগুলো দেখা যাচ্ছিল। সেতুর অপর পাশেই ছিল হার্ডিঞ্জ ব্রিজ, যেটা কাছ থেকে দেখতে পারলে আরও ভালো লাগতো। আপনাদের তো একটা কথা বলাই হয় নাই, আপনারা যারা কুষ্টিয়া হয়ে রাজশাহীতে যাবেন তারা হচ্ছে সেতু টোল প্লাজার ওখানে দেখবেন কিছু বাদামওয়ালা বাদাম ভাজা নিয়ে উঠবে। আপনারা অবশ্যই বাদাম ভাজা ট্রাই করবেন, বাদাম ভাজাগুলো খুবই টেস্টি। আমরা যখন বিদ্যুৎ কেন্দ্রের সামনে দিয়ে যাচ্ছিলাম দেখতে পেলাম সেখানে বিশাল কর্মযোগ্য সৃষ্টি হয়েছে, যেখানে কিছু বাইরের লোকজনও ছিল, বিদেশি যারা। সবাই যে যার নিজের কাজে ছুটছে। মনে হলো এক পলকের একটি শহর। রাজশাহী রেলগেট নেমেই আমরা একটা সিএনজি নিয়ে চলে গেলাম আমাদের এক বড় ভাইয়ের বাসায়, যিনি অসম্ভব ভালো মনের মানুষ। তার বাসা হচ্ছে মোহনপুর। বাসায় যেতে যেতে রাস্তার চারপাশে তাকালাম, রাস্তাঘাট অনেক পরিষ্কার পরিচ্ছন্ন। শুনেছি রাজশাহী পরিষ্কার শহর, তা চোখেও দেখলাম। সব কিছু মিলিয়ে সুন্দর একটা জার্নি ছিল। ভালো থাকবেন সবাই। সামনে দেখা হবে রাজশাহী শহরের আরও কিছু ভিডিও নিয়ে।